শিলচর শহরতলি রংপুর করাতি গ্রামের শিমুলতলায় শিলচর জেলা কংগ্রেসের উদ্যোগে শুক্রবার এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সভার শুরুতে জনসমাগম ঘটলেও পরবর্তীতে তা ফাঁকা হতে শুরু হয়। টানা 2 ঘন্টা অপেক্ষা করার পরও জনসভায় উপস্থিত হননি দলের এপিসিসি সভাপতি ভুপেন বরা। ফলে মানুষ ধৈর্যহারা হয়ে সভাস্থল ছাড়তে বাধ্য হন। এদিকে সন্ধ্যা 6টার পর ভূপেন বোরা নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করে সীমিত সংখ্যক মানুষের উপস্থিতিতে বক্তব্য রাখেন। সভায় বিজেপির তীব্র সমালোচনা করে শিলচর লোকসভা আসন থেকে দলীয় মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারকে জয়ী করতে সবার প্রতি আহ্বান জানান। তিনি বক্তব্যে শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে ব্রিটিশের সঙ্গে তুলনা করলেন। বলেন, ব্রিটিশরা অসমবাসীকে খানি, এক ধরনের দেশীয় নেশাদ্রব্যতে অভ্যস্ত করে তুলতে ধ্বংস করতে চেয়েছিল। ঠিক তেমনই পরিমল শুক্লবৈদ্য আবগারি মন্ত্রী হিসেবে রাজ্যের প্রতিটি গ্রামে গ্রামে মদের দোকান খোলার ব্যবস্থা করে যুব প্রজন্মকে ধ্বংস করার ষড়যন্ত্র করছেন। জনসভায় প্রার্থী সূর্যকান্ত বলেন, এবারে নির্বাচন বরাকবাসীর অস্তিত্ব রক্ষার লড়াই। নির্বাচিত হলে বরাকবাসীর বিভিন্ন সমস্যার প্রয়োজনে প্রাণ বিসর্জন দেবেন তিনি। এছাড়া বক্তব্য রাখেন বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজয় সিংহ, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, ত্রিপুরা যুব কংগ্রেসের সভাপতি রাখু দাস, তাপাং এলাকার কংগ্রেস কর্মকর্তা ভজেন্দ্র দাস, দিব্যজ্যোতি বড়ুয়া, সঞ্জীব রায়, কাটিগড়া এলাকার কংগ্রেস কর্মকর্তা ত্রয়োবাসী দাস, সীমান্ত ভট্টাচার্য ও শান্তিকুমার সিংহ। জনসভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, শরীফুজ্জামান লস্কর, পুলক রায় প্রমুখ। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
বৰুৱা ডাঙৰীয়া, পৰেশ দাস ডাঙৰীয়া প্ৰমুখ্যে আমাৰ মঞ্চত বহি থকা এই অঞ্চলৰ নেতাসকল, সাংবাদিক বন্ধুসকল, পৰম পূজনীয় ৰাইজ, সেইকাৰণে মই ৰুমাল এখন লৈ আছোঁ, আপোনালোকে বেয়া নাপাব। গতিকে কওক, পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই বৰাকৰ কোনো মানুহক কেতিয়াও একো সহায় কৰিব পৰা নাই। কোনো মানুহৰ বিপদত শুক্লবৈদ্য ডাঙৰীয়া কেতিয়াও কাষত থিয় দিয়া নাই। তেখেতে অসমৰ কাৰণে কি কাম কৰিলে আপোনালোকে জানে? এই বিজেপিৰ শাসনকালত, বিজেপিৰ এই দুবছৰীয়া শাসনকালত পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া মদৰ মন্ত্ৰী, দাৰুৱালা মন্ত্ৰী। এই দাৰুৱালা মন্ত্ৰীয়ে কি কয় জানে? অসমৰ যুৱ প্ৰজন্মক কয় যে আপোনালোকে চৰকাৰী মদ খাব লাগে, আমি আপোনালোকক ভাল মদ খুৱাম। এইটো অসমৰ কাৰণে দুৰ্ভাগ্য, বৰাক ভেলীৰ কাৰণে দুৰ্ভাগ্য যে অসম চৰকাৰৰ এজন মন্ত্ৰীয়ে অসমৰ যুৱ প্ৰজন্মক মদ খাবৰ কাৰণে আহ্বান জনায়। আৰু কি কৰিলে? অসমত যোৱা দুটা তিনিটা বছৰত গাঁৱে গাঁৱে, গাঁৱে গাঁৱে 2000 স্কুল বন্ধ কৰি দিয়া হ'ল আৰু 2000 নতুন মদৰ দোকান শুক্লবৈদ্য ডাঙৰীয়াৰ নেতৃত্বত খুলি দিয়া হ'ল। ব্ৰিটিছ যেতিয়া আছিলে অসমত।
সারা আসামের মানুষ, সারা দেশের মানুষ বলছে, अच्छे दिन आने वाला है, क्योंकि मोदी जी जाने वाला है। এই কথাগুলো বলে আগামী 26শে এপ্রিল আসছে দিন, হাত চিহ্নে আমাদের সকলের প্রিয় নেতা সূর্যকান্ত সরকারকে হাত চিহ্নে ভোট দিন। নমস্কার, ধন্যবাদ।
ভালো লাগছে এটাই যে এই এলাকাতে আমি যতদিন পর্যন্ত এই কংগ্রেস দলে ছিলাম, এই এলাকাতে এইরকম মানুষের সমাগম হয়নি। বিশেষ করিয়া এই আমার যে সমাজ, কৈবর্ত সমাজ, এই সমাজের যে সমাগম আজকে আমি দেখে আপনারা যে এসছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আজকে এই সভায় একটা কথাই বলবো, আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলেছেন যে এইবারের নির্বাচন একটা অস্তিত্বের নির্বাচন। অস্তিত্ব মানে আমাদের অস্তিত্বটা আপনারা জানেন কাগজের মধ্যে ঝুলে আছে। কাগজের মধ্যে ঝুলে আছে মানে আমরা যারা বিশেষ করে এই বরাক ভ্যালির মানুষ, আমরা বরাক ভ্যালির মানুষ, আমরা বিশ্বাস করেছিলাম এই সরকারের উপরে যে এই সরকার যখন আমাদেরকে এনআরসি করেছিলেন, যে আমরা 71 পর্যন্ত যে দলিল আমরা জমা দিয়েছিলাম, এই 71 পর্যন্ত কাগজ জমা দিয়েছিলাম, আমরা এনআরসি পেয়েছি। কিন্তু এই এনআরসি নিয়ে আমরা যতটুকু উৎসাহিত ছিলাম, এই এনআরসি বর্তমান সরকার তালা বন্ধ করে রেখেছে। বর্তমানে আপনারা দেখেছেন যে